নারায়ণগঞ্জের ধলেশ্বরী নদীতে ফেরি পারাপারের সময় এক দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে। শনিবার ২০শে ডিসেম্বর রাতে মাঝ নদীতে ফেরিতে থাকা একটি ট্রাক নিয়ন্ত্রণহীনভাবে চলতে শুরু করলে ট্রাকসহ মোট ৫টি যানবাহন নদীতে পড়ে যায়। এ ঘটনায় এখন পর্যন্ত তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহতরা হলেন সিঙ্গাপুর প্রবাসী মাসুদ রানা, মোটরসাইকেল আরোহী মোহাম্মদ রফিক ও ভ্যান চালক মোহাম্মদ স্বাধীন। স্থানীয় সূত্রে জানা গেছে, ফেরিটি বক্তাবলীর পূর্বাপাশের ঘাটের দিকে যাচ্ছিল। মাঝ নদীতে পৌঁছালে হঠাৎ ফেরিতে থাকা একটি ট্রাক চালু হয়ে সামনে এগুতে থাকে। এ সময় ট্রাকটি তার সামনে থাকা একটি মোটরসাইকেল, দুটি ব্যাটারি চালিত অটোরিকশা ও একটি ভ্যানগাড়িতে ধাক্কা দিয়ে নদীতে ফেলে দেয় এবং নিজেও পানিতে পড়ে যায়। ঘটনার পরপরই ট্রাক চালক সাঁতরে তীরে উঠতে সক্ষম হলেও অন্যরা তলিয়ে যান। বক্তাবলী নৌপুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ রকিবুজ্জামান দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে জানান, হঠাৎ ট্রাকটি সচল হয়ে যাওয়ায় এ বিপত্তি ঘটে। খবর পেয়ে দ্রুত উদ্ধার কাজ শুরু হয়। নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ হাসিনুজ্জামান জানান, রাতভর তল্লাশি চালিয়ে তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে মরদেহগুলো স্বজনদের কাছে হস্তান্তরের ব্যবস্থা করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, আপাতত রাতের জন্য উদ্ধার অভিযান স্থগিত করা হয়েছে। তবে আরও কেউ নিখোঁজ আছে কিনা তা নিশ্চিত করতে এবং নদীতে ডুবে যাওয়া ট্রাকসহ অন্য যানবাহনগুলো উদ্ধারে রোববার সকাল থেকে পুনরায় অভিযান শুরু হবে। Lucky Akter, up to date news, Dhaka.